আমার বর এই জিনিসটা একদমই আনে না, আজকে আমি একদম পেয়ে গেছি, খপাত করে লুটে নিয়ে নিয়েছি। তো চলো দেখবে কি নিয়েছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। মিষ্টি একটা দিনে মিষ্টি একটা ব্লগে সবাইকে সুস্বাগতম। আজকে বৃহস্পতিবার, বুঝতেই পারছো বৃহস্পতিবার প্রত্যেকটা মানুষেরই, বিশেষ করে মেয়েদের ভীষণ কাজের চাপ থাকে, তো আমারও ছিল। সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না খেয়ে দিয়ে বর অফিস চলে গেছে। তার মধ্যে আমার কালকে ননদের বর এসেছিলো রাতের বেলা, রাত সাড়ে বারোটা দেড়টার সময়। তো বেচারা দেড়টার সময় এসেছিলো, আমাকে আর ডাকেও নি, আমার শাশুড়ি মাও ডাকেনি। তো বেচারা কালকে রাতে কলা খেয়ে ঘুমিয়ে গেছিলো। অত রাতে যদি ডাকতো কি না, আমার খাবার রাখা ছিল, যেহেতু রাতে ডালিয়া করলাম, ডালিয়া রাখা ছিল, তো ডাকেনি, কলা খেয়ে ঘুমিয়ে গেছিলো। সেই জন্য সকাল সকাল আমি বাড়ি ঘর দুয়ার মুছে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো সকাল সকাল রান্না করে হচ্ছে ওকেও খাইয়ে দিলাম। বেশি কিছু রান্না করতে পারিনি, যেহেতু সকাল আজকে বৃহস্পতিবার, তো মাছ তো কালকে ছিল, শেষ হয়ে গেছে। তো কি করব, রান্না করে নিয়েছিলাম হচ্ছে ডাল করেছিলাম, ডাল করেছিলাম কোয়াশ দিয়ে লম্বা লম্বা করে কেটে দিয়েছিলাম। ডাল করলাম মুসুরির ডাল, রসুন পেঁয়াজ টিয়াজ দিয়ে, সাথে ছিল আলু করলা গাজর ভাজি, আর হচ্ছে কাঁঠালের তরকারি। এই সোমবারে না, হ্যাঁ মনে হয় সোমবারে কাঁঠাল নিয়ে এসেছিলো, কিছুটা করেছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম, সেটা একটু পেঁয়াজ রসুন দিয়ে করে ফেললাম। আর হচ্ছে ডিম ভাজি করলাম। চাটনিটা করতে চেয়েছিলাম, চাটনিটা আর করা হয়নি, গ্যাস ট্যাস মুছে নিয়েছি, বিকেলের দিকে করে নেবো চাটনিটা। আর চাটনিটা সবসময় আমি কিন্তু নিরামিষভাবেই করি। চাটনিটা চাটনি তো দুই তিন দিন, সত্যি কথা চাটনি আমি একটু বেশি করে করি, দুই তিন দিন কিন্তু রেখে খাওয়া হয়, সেই জন্য নিরামিষভাবেই করি। যেহেতু একদিন দুই দিন পর পর নিরামিষও থাকে, সেই জন্য ওইভাবে করে রাখি, বাটিতে তুলে রাখি, মানে আলাদা আলাদাভাবে। তো এইভাবে কিন্তু চাটনি করে রাখি। তো শাশুড়ি মা আর আমি খাইনি, খাবো। ও আমার ননদের বড় খেয়ে দিয়ে চলে গেছে ওর কাজে, আমার হাজব্যান্ডও চলে গেছে। এখন বসে আছি, বসে বসে তোমাদের সাথে একটু গল্প করছি। আর আজকে সকাল সকাল কিন্তু বৃষ্টি হয়েছে, কোথায় কোথায় বৃষ্টি সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। বৃষ্টি হয়েছে, আবার কিন্তু রোদও উঠে গেছে। বৃষ্টি যেমন হয়েছে রোদটাও কিন্তু সেরকমভাবে উঠে গেছে। ভালোই বৃষ্টি দিয়েছিল। হ্যাঁ, অন্য মানে অন্যান্য জায়গায় হয়তো বৃষ্টি হয়েছে, সেই জন্যই মানে এই দিক দিয়ে আমাদের মালদাতেও কিন্তু বৃষ্টি হলো। মানে একটু একটু সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিরও দরকার আছে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, বাইরে কিন্তু যাওয়া যাচ্ছে না। আর হচ্ছে সমস্ত কিছু কমপ্লিট করার পর স্নান টান করে বসে আছি, তখন আমি রাস্তায় একটু বেরিয়েছি, দেখতে রাস্তার দরজার কাছে বেরিয়েছি, তখন আমি দেখতে পাচ্ছি সবজিওয়ালা, যেটা আমার বর একদমই আনে না, সেটা কিন্তু আমি কিনে ফেলেছি, একদমই আনে না। তো কী এনেছি তোমাদেরকে একটু চলো শেয়ার করি। হাই রে হাই কচু ঘেচু, হাই রে হাই কচু ঘেচু। এই যে এই জিনিসটাই আমি নিয়েছি বন্ধুরা, ও কিন্তু কচু আনতেই চায় না। তো আমি আজকে দরজার কাছে গিয়েছি, তো কচু দেখতে পেলাম, আমি কিন্তু নিয়ে নিয়েছি, কচু নিয়ে নিয়েছি আর লাউ নিয়ে নিয়েছি। এর আগে লাউ এনেছিল, লাউটা কিন্তু আমি মাছের ঝোল করতেছিলাম, পচা বেরিয়ে গেছিলো ভেতরে, তো এটা নিলাম, কিন্তু কালকে তো আমি মাছ করব না, তো লাউটা ফ্রিজে রেখে দিতে হয়, ফ্রিজে রাখলেও কিন্তু লাউ আবার হচ্ছে বুড়ো হয়ে যায়। কী যে করবো, নাকি বড়ি দিয়ে করে নেবো, বড়ি দিয়েই করবো, বড়ি দিয়েও খেতে ভালো লাগে লাউ, মাছ দিয়ে খেলেও ভালো লাগে, বড়ি দিয়েও ভালো লাগে। তো আমি যে কী দেবো বুঝতে পারছি না। আর কচু নিয়ে এলাম, কচু কচুর শাককেও খেতে দারুণ লাগে, এটাও করবো, এটা মাছের মাথাতে দারুণ লাগে। তো দেখি কী দিয়ে করবো, এটা আনেই না আমার বর একদম, তো আমি নিয়ে নিয়েছি। কালকে না করলেও পরশুদিন করবো, ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা এই ছিল আমার আজকে ছোট্ট একটা ব্লগ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো, তারপর মোবাইল নিয়ে পড়ে থাকবো। আজকের মতো এখানে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, সবসময় সাবধানে থাকবে। আর একটা কথা লাস্টে আমি সবাইকে বলি, সবাই কিন্তু যে ভিডিওটা দেখবে সম্পূর্ণ দেখবে, ক্লিক যদি করো তাহলে সম্পূর্ণ দেখবে, আর যদি ক্লিক না করো তো দেখার দরকার নেই। ক্লিক করলে সম্পূর্ণ দেখে কিন্তু আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে ব্লগটা, আর আমি কী কী তোমাদের এখানে বললাম সেটাও কিন্তু জানাতে ভুলবে না। টাটা, চলো, love you guys, tata, bye bye, tata, চলো।